পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। নামের অর্থ। শ্রীযুক্ত স্বয়ের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, নামের নিগূঢ় অর্থ নিজে সাধন করে বুঝে নিতে হয়। শব্দ থাকলেই তার একটা অর্থ থাকে, কিন্তু এই অর্থ দ্বিবিধ। একটা হচ্ছে প্রকাশত, আর একটা হচ্ছে নিগূঢ়। শব্দে মনসন্নিবেশ করলেই প্রত্যেক শব্দেরই সাধারণ অর্থ ধরা যায়, কিন্তু নিগূঢ় অর্থ বুঝতে হলে ওই সঙ্গে সাধন করতে হয়। চর্বণ না করলে যেমন ইক্ষুদণ্ডের রসাস্বাদ পাওয়া যায় না, সাধন না করলেও তেমন নামের প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম হয় না। যতই সাধন করবে ততই নামের নূতন নূতন অর্থ তোমার কাছে প্রকাশ পেতে থাকবে। প্রণবের সাধারণ অর্থ ব্রহ্ম, সর্বেশ্বর, পরাৎপর, পরমাত্মা। গূঢ়ার্থ সাধন করতে করতে ধরা পড়বে। জয় গুরু।